আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই পর্বটি দেখছেন তাদের সকলকে রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা স্বাগতম। সুধী দর্শকবিন্দু, দেখছেন এক বিশাল গাড়ির বহর। এই নতুন গাড়িগুলান আমরা এভাবে বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করি এবং এখান থেকে সাপ্লাই করি। আসলে মূলত আমাদের ব্যবসা এবং বেকারত্ব দূরীকরণের এই ব্যবস্থা। দর্শকবিন্দু, এই গাড়িগুলান সম্পূর্ণই এমএস দ্বারা তৈরি। এই এমএস বডি হওয়ার কারণে গাড়িগুলান অত্যন্ত মজবুত।
পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, এই সব কিছু সহকারে এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির একটি মোটর সহকারে গাড়িটির দাম নিয়েছি আমরা তিন লক্ষ সত্তর হাজার টাকা। এছাড়া এই গাড়িটি আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস।
চার চাকা গাড়ি সেটিং করেছি। এই গাড়িগুলান উল্টে যাওয়া থেকে অনেকখানি রিস্ক মুক্ত। এই গাড়িগুলানের আপনি স্টারিংগুলান গোল এবং এত সুন্দর, আপনি গাড়িগুলান ফিজিক্যালি যদি আপনি চালিয়ে দেখেন একেবারে মনে হবে যেটা মাইক্রো গাড়ি অথবা প্রাইভেট কার চালাচ্ছেন। দর্শকবিন্দু, এই গাড়িগুলানে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণসিনের এক হাজার ওয়াটের শক্তিশালী মোটর ও কন্ট্রোলার ব্যবহার করে থাকি। এই গাড়িগুলান এর জন্য আপনার অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে। দর্শকবিন্দু, গাড়িগুলানের আমরা চার চাকার ছাড়াও একটি এক্সট্রা চাকা দিয়ে থাকি, যাতে রাস্তাঘাটে চাকা নষ্ট হলে ওই চাকাটি আপনি পাল্টিয়ে গাড়িগুলান আপনি আবার চালাতে পারেন। এবং এই চাকা চেঞ্জ করার জন্য আমরা তিন টনের একটি জ্যাক এবং আনুষঙ্গিক কিছু রেঞ্জ পাতি সঙ্গে দিয়ে থাকি, যাতে চাকাটা আপনি সহজেই বদলাইতে পারেন। দর্শক বিন্দু, গাড়ির ড্যাশবোর্ড বোর্ডগুলান এত সুন্দর, আপনি এই গাড়ির আপনার যে ডেকোরেশন কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটির ডেকোরেশন। শুধু দর্শক বিন্দু, এই গাড়ির ডেকোরেশন আমরা সুদক্ষ কারিগর দ্বারা করে থাকি, তাই এই গাড়ির সাজসজ্জাগুলো অত্যন্ত সুন্দর। আবার এই গাড়িগুলো যেমন একেবারেই খোলা গাড়ি, মনে হবে যে বৃষ্টির দিনে হয়তো গাড়ির বৃষ্টি এপার থেকে ওপার পার হয়ে যাবে, তা হবে না। দর্শক বিন্দু, আমরা এর জন্য এইটা যে রেনকোটের এই কাপড় দিয়ে এই গাড়িগুলান সমস্ত গাড়ি আপনার ঢেকে দিতে পারবেন। এবং ড্রাইভারের এখানে আরামে আসার জন্য আমরা দুইটা ফ্যান এবং আরও আনুষঙ্গিক যে ডিভাইসগুলান এখানে সেট আপ করা হয়েছে। শুধু দর্শকবিন্দু, আপনারা আসলে আমাদের এই কারখানাতে আসেন, কারখানাতে আসার পরে আপনারা এই পরিদর্শন করে এই গাড়িগুলান যদি দেখেন তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন, কারণ একটি গাড়ির সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না। আপনারা গাড়ি যদি কারখানা পরিদর্শন করেন তাহলে বুঝবেন যে গাড়িগুলো কত সুন্দর এবং কত হাই কোয়ালিটির গাড়ি। তাই আমরা সবসময় বলবো যে আপনারা আমাদের কারখানায় আসুন, কারণ এই কারখানায় আপনাদের থাকার আমরা সুব্যবস্থা রেখে দিয়েছি। আপনারা যদি আমাদের এখানে আসেন তাহলে রাজশাহী ঢোকার পূর্বে যদি কল করেন তাহলে আমরা কারখানা থেকে লোক প্রোভাইড করে আপনাকে নিয়ে আসা হবে। আপনার কোনো টেনশনের কারণ নেই, আপনি এখানে থাকার সুব্যবস্থা আছে। তাই বলবো যে আপনারা এখানে আসেন, আসে থাকার পরে এখানে জেনে শুনে বুঝে বা আমার এই কারখানার ওনারের সাথে কথা বলে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো যে আপনারা হয়তো দীর্ঘদিন প্রবাসে কাজ করছেন, ভাবছেন যে দেশে যে কি কাজ করব। আপনারা এই টেনশন মুক্ত আপনারা একটা গাড়ি ক্রয় করে আপনার জীবন জীবিকা অর্জন করতে পারেন। আপনারা এই জন্য বলবো যে আপনারা আমাদের কারখানায় আসুন। দর্শক, গাড়িগুলো নিয়ে আমরা পূর্বে টানা ব্রেক লাগাতাম, এই টানা ব্রেক ব্রেক করতে করতে গাড়ি অনেক দূর চলে যেত, এতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকতো। তাই আমরা এখন গাড়িতে হাইড্রোলিক ব্রেক সেট করেছি। দর্শকবিন্দু, এই হাইড্রোলিক ব্রেক ব্রান্ড সকলেই জানে, এটা ব্রেক করার সঙ্গে সঙ্গে গাড়ি ধাম করে দাঁড়িয়ে যায়। এর জন্য হাইড্রোলিক ব্রেক গুলান অত্যন্ত সুন্দর। তাই জীবনের নিরাপত্তার জন্য আমরা এই হাইড্রোলিক ব্রেক সেট আপ করেছি। আপনারা গাড়িগুলান দেখে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধু, এই গাড়ির প্রতিটা ডেকোরেশন কোয়ালিটি আসলে খুবই সুন্দর। এর যে সাজসজ্জা, প্রতিটা জিনিস আমরা মানসম্পন্ন দ্বারা, ডিভাইস দ্বারা তৈরি করে থাকি। তাই একটি ভিডিওতে এগুলার সব কিছু আপনারা দেখতে পারবেন না। আপনারা আসুন, এখানে এসে থেকে জেনে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করুন। তো আজকে আর দীর্ঘায়িত করব না। শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।